আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রবিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি। বন্ধুরা, আজকে আমরা যে বাক্যের তারকীব শিখব, বাক্যটি হচ্ছে কিতাবু রশিদেন জাইয়িদুন। আবার রিপিট করছি, কিতাবু রশেদেন জাইয়িদুন। কিতাবু কিতাব, রশেদেন রাশেদের কিতাব, জাইয়িদুন মানে কি ভালো, রাশেদের কিতাব ভালো বা সুন্দর। জাইয়িদুন অর্থ ভালো, জামিলুন অর্থ সুন্দর, জাদিদুন অর্থ নতুন। আমি আবার বলি, জাইয়িদুন অর্থ ভালো চমৎকার, আর জামিলাতুন বা জামিলুন অর্থ সুন্দর, আর জাদিদাতুন বা জাদিদুন তো নতুন। তা কিতাবু রশেদেন জাইয়িদুন, রাশেদের কিতাব ভালো। তারকীব কী হবে? কিতাবু মুজাফ, রশেদেন মুজাফেলাই, মুজাফ মুজাফেলাই মিলে মুরাক্কাবে ইজাফি হয়ে মুবতাদা, জাইয়িদুন খবর, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। লক্ষ্য করো, কিতাবুন মুজাফ, রশেদেন মুজাফেলাই। কেন মুজাফ মুজাফেলাই বললাম? কারণ আমরা জানি, ইতিপূর্বে আমরা শিখেছি বাংলাতে দুই শব্দের মাঝখানে যদি র বা এর হয় তখন তারকীবে বলতে হয় মুজাফ মুজাফেলাই। কীভাবে এখানে র হইল? রাশেদের কিতাব, রাশেদের কিতাব, রাশেদের বই। কিতাব একটা শব্দ বা বই একটা শব্দ, আর রাশেদ আরেকটা শব্দ। তা রাশেদ এর বই, রাশেদ এর বই বা রাশেদের বই। এই যে দুই শব্দের মাঝখানে যে র আসলো, এই রয়ের মাধ্যমে এখানে একটা সম্পর্ক যুক্ত হয়েছে, সম্বন্ধ যুক্ত হয়েছে, সম্বন্ধ পদ হয়েছে, সম্পর্কিত হয়েছে। সেই জন্য তার কি বলতে হয়? কিতাবু মুজাফ রাশেদেন মুজাফেলাই। এই কিতাবটা রাশেদের সাথে সম্পর্ক করা হয়েছে। কিতাবকে কার সাথে সম্পর্ক করা হয়েছে, সম্পর্কিত করা হয়েছে কার সাথে? রাশেদের সাথে। সেই জন্য কিতাবু মুজাফ রাশেদেন মুজাফেলাই, মুজাফ মুজাফেলাই মিলে মুরাক্কাবে এজবি হয় মুবতাদা, আর জাইয়িদুন খবর, মুবতাদা আর খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। বন্ধুরা লক্ষ্য করো, মুবতাদা কেন বললাম? মুজাফ মুজাফেলাই মিলে মুরাক্কাবে এজবি হয়। মুবতাদা কেন বললাম? মুবতাদা পরিচয় কি? মুবতাদা পরিচয় হলো বাক্যে যার সম্বন্ধে, বাক্যে যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে বলে মুবতাদা, তাকে বলে উদ্দেশ্য, তাকে বলে সাবজেক্ট। আর মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বলে খবর, তাকে বলে বিধেয়, তাকে বলে প্রেডিকেট।
এখানে এই কিতাবু রশিদিন, রশিদের কিতাব, এখানে এই বাকি কী হইলো তারকিবে মুবতাদা। আর এখানে সংবাদটা কী ছিল, খবরটা কী ছিল, যে রশিদের কিতাবটা কি ভালো, জাইদুন ভালো, সেজন্য এটা হলো খবর। তা মুবতাদা আর খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। বন্ধুরা, তারকিবটা কিন্তু ছোট। এই আলোকে যদি তোমরা নিজেরা আরবি প্রথম পত্র থেকে, আরবি দ্বিতীয় পত্র থেকে, অথবা কোরআন থেকে, হাদিস থেকে যদি তোমরা এভাবে একটা বাক্য নিয়ে তোমরা করো, বিশ্লেষণ করো যে কোনটা কি হবে, কোনটা মোজাফ, কোনটা মোজাফেলাই, কোনটা মুবতাদা, কোনটা খবর, কোনটি মাউসুফ, কোনটি সিফাত, এগুলো নিয়ে যদি তোমরা অ্যানালাইসিস করো, তোমরা নিজে যদি একটু বিশ্লেষণ করো, বিবেচনা করো এবং বারবার এটা নিয়ে অ্যানালাইসিস করো, তাহলে আশা করি তোমরা নিজেরাও সুন্দর সুন্দর তারকীব তৈরি করতে পারবে এবং তারকীব নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তাহলে বন্ধুরা, আশা করি তোমরা আমার এই কথাগুলো শুনবে, সে অনুযায়ী প্র্যাকটিস করবে। এই প্রত্যাশায় আজকের মধ্যে এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।